যেই ঘটনাটি জামাতের সাথে ঘটেছে, it's a মিরাকল. আমি মিরাকল এই কারণে বললাম, অথবা যারা এই ঘটনাটি ঘটাচ্ছেন তারা যথেষ্ট ক্ষমতালোভী, কারণ অন্য কোনো জায়গা থেকে তারা বাটে পাচ্ছেন না, সিট পাবেন না, সেই জন্য হয়তো এই সিদ্ধান্ত নিয়েছেন। কেন এই কথাগুলো বলছি? জামাতের নর্মাল সাপোর্টার আর জামাতের মধ্যে একজন বীর মুক্তিযোদ্ধা যখন কানেক্টেড হয়, বাংলাদেশের মানুষ জামাতকে একাংশ যারাই সমালোচনা করে বা বিভিন্ন ইস্যুতে জামাত যেখানে আটকে যায় সেটা কোথায়? উনিশশো একাত্তর একাত্তর পরবর্তী জামাতের প্রত্যেকটা কর্মকাণ্ডই এদেশের মানুষের কাছে এক মানে মোটামুটি একটা পজিটিভ ভাইব তৈরি করছে। কিন্তু একাত্তর ইস্যুতে যেই জামাত এখনো কনফ্লিক্টেড, সেই বীর মুক্তিযোদ্ধারা যখন জামাতের মধ্যে যোগ দিচ্ছেন, এটার ন্যারেটিভটা আপনি বুঝতে পারছেন যে জামাতের জনপ্রিয়তা আজকে কোন লেভেলে উঠছে, অথবা জামাত মুক্তিযোদ্ধাদেরকে কিভাবে কম্প্রোমাইজ করেছেন। আলোচনাটা শুরু হয়েছিল মেজর আখতারুজ্জামানকে দিয়ে। মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান বিএনপিতে দীর্ঘদিন তিনি চেষ্টা করছেন, নমিনেশন পাইতে পান টান নাই, তো দিন শেষে চিন্তা করছে কোনো না কোনো দলের সাথে তো থাকতে হবে। দিন শেষে তিনি জামাতে যোগ দিয়েছিলেন। ওখানেই শেষ নয়, আলোচনার দ্বিতীয় অংশ হচ্ছে যখন আমরা দেখছি যে জামাতে গতকালকে যোগ দিয়েছেন বীর মুক্তিযোদ্ধা রফিকুল ইসলাম। উনিশশো একাত্তর মুক্তিযুদ্ধ জামাত ইসলাম যেখানে কনফ্লিক্টেড, সেখানে কেন আজকের দিনে এসে হঠাৎ করে এরকম মুক্তিযোদ্ধা শুধু না, বীর মুক্তিযোদ্ধা তারা জামাতের পক্ষে যোগ দিচ্ছেন? প্রকৃতি কি জামাতকে সহযোগিতা করছে? জামাতকে আসলে ক্ষমতায় চলে যাবে? মানে অনেক সময় থাকে না যে সাবটেক্সট গুলো আপনার পক্ষে কাজ করে, অনেকটা এরকমই মনে হচ্ছে। কিশোরগঞ্জের ভৈরবের একজন বীর মুক্তিযোদ্ধা মোহাম্মদ রফিকুল ইসলাম গতকালকে আনুষ্ঠানিকভাবে তিনি বাংলাদেশ জামাত ইসলামীতে যোগদান করেছেন। বিকেলে গতকাল বিকেলে ঢাকার মগবাজারে জামাত ইসলামীর কেন্দ্রীয় কার্যালয়ে দলটির আমির ডাক্তার শফিকুর রহমানের হাতে ফুল দিয়ে তিনি জামাত ইসলামে যোগদান করেন। এই সময় জামাতের সহযোগী সদস্য ফরমও তিনি পূরণ করেন। আর তিনি আগে কে ছিলেন? বিএনপির সাবেক এই নেতা। তো যেই দুজন জামাতে এসে যোগ দিছে, আমার কাছে মনে হচ্ছে মেইন আদর্শিক দিক থেকে না, তারা আসলে বিএনপি থেকে মনোনয়ন পায় নাই, এখন স্বতন্ত্র হইলে তারা পাশ করবে না। সো যেহেতু জামাত এই মুহূর্তে একটা হাইপ ভাইব ক্রিয়েট করে রাখছে, জামাতে আসলে আপনার তারা ক্ষমতায় যেতে পারে বা পাশ করতে পারে, তাদের নিজস্ব একটা ভোট ব্যাংক আছে, সেই সাথে জামাতের সাপোর্ট, দুইটা মিলা দুয়ে দুয়ে চার হয়ে যাবে। যোগদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন জামাতের সদ্য যোগদানকারী সাবেক সংসদ সদস্য কিশোরগঞ্জ জেলা বিএনপির সভাপতি বীর মুক্তিযোদ্ধা মেজর অবসরপ্রাপ্ত আখতারুজ্জামান, কিশোরগঞ্জ জেলা জামাতের আমির আপনার অধ্যাপক রমজান আলী। অর্থাৎ এই কিশোরগঞ্জ থেকেই প্রথম মেজর আখতারুজ্জামান জয়েন করার পর বিএনপির আরেক নেতা জয়েন করলেন, দুইজন একই এলাকার। রফিকুল ইসলাম বিএনপির প্রতিষ্ঠা লগ্ন থেকে রাজনীতিতে সক্রিয় ছিলেন। তিনি ভৈরব পৌর বিএনপির সভাপতি হিসাবে দায়িত্ব পালন করেছেন। কিশোরগঞ্জের ভৈরব রফিকুল ইসলাম মহিলা কলেজেরও তিনি প্রতিষ্ঠাতা। এছাড়া হালিমা সাদিয়া মহিলা মাদ্রাসা, ফাতেমা রমজান সরকারি প্রাথমিক বিদ্যালয়, শহীদ আব্দুর রহমান কিন্ডারগার্টেন সহ বিভিন্ন মাদ্রাসা মসজিদের প্রতিষ্ঠাতা। ষাটের দশকের ছাত্র আন্দোলনের কর্মী রফিকুল ইসলাম ডাকসুর নির্বাচিত নাট্য এবং প্রমোদ সম্পাদক ছিলেন। তো এত প্রথিতযশা একজন ব্যক্তি কেন মনোনয়ন পেল না, সেটা হয়তো বিএনপির জন্য একটা প্রশ্ন। আর যার কারণে ওনার স্বাভাবিকভাবে এলাকায় জনপ্রিয়তাটা, ওনার তৈরি যে প্রতিষ্ঠানগুলোর নাম বললাম সেখান থেকে আপনি বুঝতে পারেন যে কি পরিমাণ ওনার এখানে হাইবা এবং ভাইবা আছে। আর এটার সাথে যদি জামাত যোগ হয় ভিন্নতা আসবে। এখন সবকিছু মিলিয়ে প্রকৃতিতে যাই ঘটে আল্লাহ পাকের ইশারায় ঘটে, তাই না? এখন এই ঘটনাগুলো কিন্তু ছোট ছোট একটা সিমটম আকারে আমার কাছে মাঝে মাঝে মনে হয় যে এইবার আমি বাংলাদেশ থেকে ঘুরে আসছি, তো সবকিছু মিলে জামাতের আমির যেমন বলছিলেন সাতচল্লিশের পর এই দিনের জন্য অপেক্ষা করছিল জামাত, আজকে কিন্তু আসলেই কোথাও না কোথাও সেই দিন কি চলে আসছে। বিএনপির নেতাকর্মীরা সাবধান হন, মানুষকে ভালোবাসতে হবে, মানুষের কাছ থেকে ভালোবেসে অন্তর্জয় করতে হবে। নির্বাচন কিন্তু খুবই হার্ড অ্যান্ড সোল হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম। এক মণ দুধে এক ফোঁটা চেনা পড়লে অথবা গরুর মুত পড়লে দুধটা যেমন অপবিত্র হয়ে যায়, এটা খাওয়ার অনুপযুক্ত হয়ে যায়, তদ্রূপ জামাত ইসলামের উনিশশো সাতচল্লিশের পর থেকে আজকের দিন পর্যন্ত যতগুলো রাজনৈতিক অবস্থান ছিল সবচেয়ে সুসময় যাচ্ছে। জাতির মধ্যে একটা বড় অংশ জামাতের ঊর্ধ্বতন নেতাদের কথাবার্তায় বা মাঠ পর্যায়ে স্থানীয় নেতাকর্মীদের কথাবার্তায় যখন জামাতকে ভালোবাসতে শুরু করছে, মাঝে মাঝে এমন কিছু চেনার দেখা মেলে যারা পুরা জামাতকে প্রশ্নবিদ্ধ করে ফেলছে, কলুষিত করে ফেলছে। ওই যে রক কাটার দল জামাত, এই যে একটা ন্যারেটিভ ছিল, সেই জায়গা থেকে এখন পরিবর্তিত হয়ে হাত পা কাইটা ফালাই দেওয়ার দল হিসেবেও কি জামাতের ন্যারেটিভ তৈরি হতে যাচ্ছে? কথা বলছি জামাতের কিছু উচ্ছৃঙ্খল কর্মী নিয়ে। জামাতকে সমালোচনা সহ্য করতে হবে। ফেসবুকে বট বাহিনী হিসেবে সাইজা আপনি যখন এগুলোকে প্রমোট করবেন তখন বুঝতে হবে আপনি হচ্ছেন সেই কুলাঙ্গার। কুলাঙ্গারের অর্থ জানেন তো, যে নিজের ঘরে বা নিজের ইয়ার মধ্যে নিজে আগুন জ্বালাই দেয়। অন্যায়কে অন্যায় বলতে হবে। আমি কথা বলছি আজকে, এটা জামাতের ভালোর জন্য, সমালোচনামূলক ভিডিও যদিও এটা জামাতের ভালোর জন্য। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় আবু সুফিয়ান নামের এক তরুণকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ইচ্ছে মতো ফানাফানা করা হয়েছে, আর এতে তার দুই হাত এবং এক পা প্রায় বিচ্ছিন্ন হয়ে গেছে। কেন জামাতের নেতাকর্মীরা এমন ঘটনা ঘটালেন?
গুরুতর অবস্থায় আবু সুফিয়ানকে প্রথমে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতাল, পরে রাজধানীর জাতীয় অর্থোপেডিক হাসপাতাল ও পুনর্বাসন প্রতিষ্ঠানে অর্থাৎ পঙ্গু হাসপাতালে ভর্তি করা হয়েছে। আর এই ঘটনার প্রেক্ষাপট হচ্ছে গত বুধবার শিবগঞ্জের ওমরপুর ঘাট এলাকায় এই ঘটনাটি ঘটেছে। আহত আবু সুফিয়ান একই এলাকার বাজিতপুর গ্রামের রবিউল ইসলামের ছেলে। সুফিয়ানের মায়ের অভিযোগ হচ্ছে একজন কিশোরীকে তো একজন কিশোরীকে একটা ছেলে উত্ত্যক্ত করত, আর সেই উত্ত্যক্তের প্রতিবাদের জেরে সুফিয়ানকে মারধর এবং ফানাফানা করেছে জামাত ইসলামী এবং স্থানীয় ছাত্র শিবিরের নেতাকর্মীরা। গত বৃহস্পতিবার রাতে সুফিয়ানের বাবা রবিউল ইসলাম বাদী হয়ে তিনজনের নাম উল্লেখ করে একটি এবং অজ্ঞাতনামা বারো থেকে পনেরো জনকে আসামি করে শিবগঞ্জ থানায় একটি মামলা করেছেন। পরে অভিযান চালিয়ে দুজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। আহত আবু সুফিয়ানের বক্তব্য হচ্ছে জামাত শিবিরের কর্মীদের তিনি এইটা বোঝানোর চেষ্টা করছিলেন যে একটি ছেলে তার একজন আত্মীয়া কিশোরীকে উত্ত্যক্ত করেছেন, কিন্তু জামাত শিবিরের নেতাকর্মীরা কোন রকম কথা না শুনে তারা তাকে বিদ্যুতের খুঁটিতে বেঁধে ধারালো মেশিন দিয়ে ফানা ফানা করে হাত পা কেটে দেন। আবু সুফিয়ানের মার বক্তব্য হচ্ছে তাদের এক কিশোরী স্বজনকে কয়েকদিন আগে এক যুবক অপহরণ করেন। এই ঘটনায় মামলা করলে পুলিশ মেয়েটিকে উদ্ধারের পাশাপাশি সেই যুবককেও গ্রেপ্তার করে, কিন্তু কিছুদিন পর জামিনে বের হয়ে সেই যুবক আবার মেয়েটিকে উত্ত্যক্ত করছিলেন। এজন্য গত বুধবার বিকালে তার ছেলে সুফিয়ান ওমরপুর ঘাটে ডেকে স্বজন মানে তার যে আত্মীয়া মানে মেয়েটি আছে সেই মেয়েটিকে বিরক্ত না করতে ওই যুবককে শাসন করছিলেন। তখন স্থানীয় আব্দুর রাজ্জাক, শাহ আলম জামাত শিবিরের কর্মীরা ওই যুবকের পক্ষ নিয়ে সুফিয়ানকে মারতে শুরু করেন। তারা রাজ্জাকের দোকানের সামনে বিদ্যুতের খুঁটিতে বেঁধে সুফিয়ানকে ফানা ফানা করে দেন। আবু সুফিয়ানের মায়ের বক্তব্য, ওনার ছেলে হাতজোড় করে বলেছে, আমি দোষী নয়, আমাকে মারবেন না, আগে প্রমাণ নেন, আমি যদি দোষী হই তাহলে আমার বিচার করবেন। কিন্তু ওই মব যেটা ছিল তারা তার কোনো কথা শোনেনি, তার ছেলেকে এখানে প্রচন্ডভাবে আঘাত করেছে। যে দুজন গ্রেপ্তার হয়েছেন শাহ আলম এবং তার ভাই আব্দুর রাজ্জাক, তাদের বাড়ি হচ্ছে শ্যামপুর খেচপাড়া গ্রামে। রাজ্জাক একটি মাদ্রাসার শিক্ষক, ওমরপুর ঘাটে তার ওষুধের দোকান আছে, আর ওই দোকানের সামনেই ঘটনাটি ঘটেছে। শাহ আলম এবং আব্দুর রাজ্জাক জামাতের কর্মী হলেও তারা এই ঘটনায় জড়িত নন বলে দাবি করেছেন শিবগঞ্জ উপজেলা জামাতের আমির সাদিকুল ইসলাম। তিনি বলছেন, কে বা কারা রাতের আধারে এই ঘটনাটি ঘটিয়ে জামাতের উপর দোষ চাপাচ্ছে, নির্বাচনের আগে উদ্দেশ্য প্রণোদিতভাবে এই ঘটনা ঘটানো হচ্ছে। এটাও হতে পারে, অস্বাভাবিক কিছু না। এখন যে কোনো এখন যেহেতু মাঠে বিএনপি এবং জামাতের মধ্যে একটা কনফ্লিক্ট চলছে, তো সেই জায়গা থেকে এরকম ঘটনা ঘটাইতে পারে। কিন্তু যারা ঘটাইছে লোকাল মানুষ তো তাদেরকে চিনে, তারা জামাতের কর্মী নাকি কর্মী না। আর যাকে আহত করা হয়েছে সে কি বিএনপির কর্মী, যে উদ্দেশ্য প্রণোদিতভাবে জামাতকে ফাঁসাই দেওয়ার চেষ্টা করা হচ্ছে, এগুলো একটু ক্লারিফিকেশন করা দরকার। তবে গণমাধ্যমে বেশ কয়েকটা গণমাধ্যমে যতটুকু নিউজ আসছে, এই সুফিয়ানের রাজনৈতিক পরিচয় নিয়ে আমি আসলে তেমন কোনো মানে তথ্য পাইনি যে সে কোনো দল করে কিনা। তবে ওসি সাহেব বলছেন ঘটনায় যারা জড়িত আছে তাদেরকে গ্রেপ্তারের চেষ্টা চলছে। আমি মনে করি প্রত্যেক দলেই দুই চারটা কুলাঙ্গার আছে, আর এরা পুরো দলকে, সিস্টেমকে প্রশ্নবিদ্ধ করে ফেলে। জামাতের উচিত একটা সুষ্ঠু তদন্ত করে, যেহেতু তাদের নেতাকর্মীদের বিরুদ্ধেই গণমাধ্যমে নিউজটা আসছে, যদি এরা প্রকৃতপক্ষে অভিযুক্ত হয় তাদের বিরুদ্ধে জামাত নিজেই মামলা দেওয়া, এটা জামাতের উচিত। তাহলে মানুষের কাছে এই ক্লারিফিকেশনটা থাকবে যে না, যদি অন্যায় করে নিজের ঘরের লোক, তার বিরুদ্ধে জামাত অবস্থান নেয়, বাকিদের জন্য একটা মেসেজ তৈরি হবে। ভালো থাকুন, আসসালামু আলাইকুম।